আমরা এই দুনিয়াটাকেই সব মনে করি আসলে এটা কি সব কথা বলেন আসলে এটা সব না আমরা চাক্ষুষ যখন মালাকুল মাউতকে দেখতে পাবো তখন আমাদের টনক নড়বে আমরা কিন্তু মালাকুল দেখব আমরা দেখব ভালো হলেও দেখব খারাপ হলেও দেখব নিজ চোখে আমরা মালাকুল মাউতকে দেখতে পাবো আর আমাদের রুহু তিনি কবজ করে নিয়ে যাবেন চিৎকার করে বলেন ঠিক কিনা যারা মুমিন বান্দা যারা ইমানদার তারা মালাকুল মাউতকে দেখবে খুব সুশ্রী সুন্দর সাদা ধবধবে জুব্বা পরা একটা যুবকের বেশে আলহামদুলিল্লাহ পড়ে আপনারা ইনশাল্লাহ এই রাতে মালাকুল মাউতকে দেখবেন সুশ্রী সুন্দর এক যুবকের বেশে সুঘ্রাণ তার গা থেকে আসছে সে এসে মুমূর্ষু ব্যক্তির মাথার সামনে বসে পড়ে বসে বলে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর ক্ষমা আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি বের হয়ে আসো বলতে বলতে রুহুটা স্মুথলি মুমিন বান্দার দেহ থেকে বের হয়ে মালাকুল মাউতের হাতে চলে যায় আল্লাহু মিন আকফানিল জান্নাহ হানুত মিন হানুতিল জান্নাহ জান্নাতে হানুদ এনে কাফন এনে মালাকুল মাউত এটাকে খুব সম্মানের সাথে আমরা বাসলেও যেমনি সম্মানিত আমরা মরে আমি আদমকে সম্মানিত করেছি বেঁচে থাকলেও মানুষ সম্মানিত মরে গেল সম্মানিত ঠিক কিনা আল্লাহ আমাদের সম্মান এত বাড়িয়েছে যে নূরের ফেরেশতারাও তারাও এই মানুষকে সেজদা জিতে বাধ্য হয়েছে ঠিক কিনা তার মানে মানুষের সম্মান আছে না নাই এই মুমিন বান্দাকে আল্লাহ এত সম্মান দেয় মালাকুল মাউদ পুরুষের আকৃতিতে আসে যুবকের আকৃতিতে আসে ধপ সাদা যুগ বা পরে জান্নাতি কাফনে করে রুহুটা নিয়ে এল্লি চলে যায় আল্লাহ আমাদের মৃত্যুটা যেন এরকম ইমানের মৃত্যু হয় আর জোরে পারেন আমিন আর যারা কাফের আহলু সিমাল বামপন্থী ইসলাম বিরোধী এরাও মালাকুল মাউতকে দেখে তবে ভয়ঙ্কর আকৃতিতে দেখে ভয়ঙ্কর যত কুৎসিত হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ বেরোতে পারে একজন লোকের দেহ থেকে এরকম ভয়ঙ্কর অগ্নিমূর্তি নিয়ে মালাকুল মাউত তার কাছেও আসে সেও দেখে তবে এসেই মালাকুল মাউত ত্রাস সৃষ্টি করে কি সৃষ্টি করে মালাকুল মাউত ইসলাম বিরোধী আর গাদ্দার কলুর মাথার সামনে এসে ত্রাস সৃষ্টি করে এসে বলে এ দুনিয়াতে ইসলাম রে অনেক বাস দিয়েছিস আল্লাহর নবীকে অনেক গালি দিয়েছিস ইসলাম বিরোধিতা করেছিস ইসলামী আন্দোলনের বারোটা বাজিয়েছিস একটার পর একটা বলে ত্রাস সৃষ্টি করে আর লোকটা কাঁপতে থাকে ভয় আর বলে তুহান বের আয় বের হ মুমিনের আত্মা যেমনি ডাক দেওয়ার সাথে সাথে স্মুথলি বের হয়েছে কাফের আর মুশ্রিক ইসলাম বিরোধীদের আত্মা কি এরকম তাড়াতাড়ি বের হবে নাকি আল্লাহ রাগ ক্রোধ আর ঘৃণার দিকে আত্মা তুই বের হয়ে আয় বের হয় না আত্মা একবার ডানে দৌড় একবার পায়ে দরবারে সামনে মারে পেছনে মারে আত্মাটা শুধু ছোটা ছুটি করে এবার মালাকুল মাউদ গায়ে যত জোর আছে টেনে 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 হিচড়ে আত্মাটা রে বের করে নিয়ে আসে আল্লাহ এই মরণ থেকে তুমি আমাদেরকে বাঁচাও একটা জীবিত ছাগলকে জবাই না করে তার চামড়া দেহের এক জায়গা থেকে উল্টো দিকে টেনে হিচড়ে বের করলে সে যতটা ব্যথা পায় এর চেয়ে বেশি ব্যথা কষ্ট দিয়ে ইসলাম বিরোধীদের রুহু কবজ করা হয় এজন্য সেই দিনের অপেক্ষায় আমরা সবাই আছি ঠিক কি না তখন বুঝা যাবে কার কত ক্ষমতা তখন বুঝা যাবে কার প্রতিফল কিরকম হবে কার আবাসস্থল কোথায় হবে কে ডানপন্থী কে বামপন্থী কে জান্নাতি জাহান্নামী সেদিন সব গোমর ফাঁস হয়ে যাবে এজন্য রাব্বুল আলামিন বলেন আল হাকুমাত তাকাসুরু হাতা দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে একেবারে পাগল বানিয়ে ফেলেছে ক্ষমতার লোভ টাকার লোভ খ্যাতির লোভ যশের লোভ তোমাদেরকে এমন পাগল বানিয়েছে আখের বেমালুম তোমরা ভুলে গিয়েছ তোমাদের এই গাফলতি কশিন কালেও থামবে না কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকবা ঠিক না এই জন্য প্রিয় ভাইরা একটু থামেন স্টপ সিট ডাউন একটু ভাবেন যে আমাদেরকে চলে যেতে হবে আমরা আজীবন থাকতে আসি নাই এই দুনিয়াটা একটা মরিচিকা তাই না এই পৃথিবীটা একটা এটা একটা ধোকা জালের ভেতরে আমরা আছি এই পৃথিবীর হচ্ছে চারটা স্বর্ণের টুকরা আর তিনটা লাশের মতো অনেক অনেক আগের জামানায় তিনজন যুবক তাদের কর্মসংস্থানের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পে তো মহা খুশি আমরা বেঁচে গেলাম আমরা ধনী হয়ে গেলাম আর জীবনে আমাদের দুঃখ নাই কষ্ট নাই এবার মানুষ তিনজন স্বর্ণের টুকরা চাইtta একটু ঝামেলা হয়ে গেল না চার চারটা পাইলে ভালোই তো না মানুষ কয়জন স্বর্ণের টুকরা কয়টা চারটা এবার তারা বলতে লাগলো আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছে একজনকে বলল তুই বাজারে যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় সে রুটি কিনতে গেলো আরে দুইজন মিলে ভাবতে লাগলো শয়তানের রস্ব সায়ে পড়ে একটা কাজ করি যেটা রুটি আনতে পাঠাইছে ওটার যদি শেষ করে দিতে পারি মানে ওইটার কেল্লা যদি ফতে করে দিতে পারি তাহলে তো আর ভাগাভাগির কোনো কাজ নাই স্বর্ণ চারটা তুই পাবি দুইটা আমি পাবো আর যে রুটি আনতে গিয়েছে সে মনে মনে ভাবে রুটিতে যদি বিষ খেয়ে নিতে পারি জ্যাকসান খেলা আল্লাহ রুটিতে কী খেয়ে নিতে পারি বিষ তাহলে এই দুইটারে বিষ মাখানো রুটি খাওয়াই দিলাম সাইটটাই আমার তো যেই চিন্তা ওই কাজ ওরাও রুটি রুটির সাথে উনিও রুটির সাথে বিষ মাখাইছে এরাও রেডি হয়ে আছে কখন আসবে আসার সাথে সাথে ওইটারে ধৈরা আইজো মায়ের কাইলো মায়ের মায়েরা ওইটার বর্তমানে ফলাইছে ওইটা অক্কা পাইছে শেষ এবার দুই বন্ধু মহা খুশি তুই দুইটা আমি দুইটা লাফাইতেছি আনন্দে এক বন্ধু কয় লাফাইস কম ক্ষুদা লাগছে অনেক আগে খেয়ে নেই হায় কি করি এবার প্যাকেট থেকে বিশ মাখানো রুটি বের করে রুটি খাই ওই দুইটা ও শেষ চারটা স্বর্ণের টুকরা স্বর্ণের টুকরা জায়গায় পড়ে আছে আর তিনটা লাশ পাশে পড়ে আছে হাদিহি মাসালু হায়াতির দুনিয়া এটাই তো দুনিয়ার জীবনের tristram বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে ক্ষমতার মসনদের 4টা জায়গায় পড়ে থাকবে মানুষগুলো থাকবে না ঠিক কি না আপনি খেয়াল করে দেখেন আপনারা যদি কেউ জিজ্ঞেস করে ভাই এই বাংলো বাড়িটা কার আপনি খুব গর্ববোধ করে বলেন যে এটা আমার বাড়ি বলেন না একটু খেয়াল করেন আপনার বাবা যখন এই বাড়িতে থাকতো কেউ যখন জিজ্ঞেস করতো বাড়ি টাকার আপনার বাবাও বলতো এটা আমার বাড়ি আপনার দাদাও খুব পরিচয় দিত এটা আমার বাড়ি এই বাড়ি কার আমার আপনার দাদার দাদার দাদাও বলতো এটা আমার বাড়ি আপনি মরে গেলে এই বাড়িটাই যেটা আপনি আমার আমার বলে আগলে রাখতেন আপনার ছেলে তখন শুরু করবে আমার কথা কোন ছেলে মরে গেলে নাতি বলবে আমার ছেলে বা নাতি যদি এই জায়গাটা বাড়িটা বিক্রি করে দেয় যাদের কাছে বিক্রি করা হলো তখন তারা শুরু করবে আমার ঠিক কিনা পরের জায়গা পরের বাড়ি ঘর বাধি আয় আমি রই আমি তো সেই ঘরের রে মালিক নই সব কিছুর আসল মালিক কে সেজন্য আল্লাহ বললেন আল্লাহ কুমত্তাকা জোরো হাচ্চা জোরো তুমুল মাখবির দুনিয়ারে লোভ লালসা তোমাদের কমবে না যত দিন না তোমরা কবরে ঢুক বাহ বিশ্বনেই বললেন লাল্লা আন্না আলি কুল্লিপ নিয়ে আদাম ওয়া দি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আহাব্বা আইয়াকুনা লাহ ওয়াদিয়ান সে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়ার চেষ্টা করবে ওয়লাইয়ামলা আফাহু তরা কবরের মাটি ছাড়া তার এই লোভ লালসা অতিরিক্ত চাওয়া পাওয়ার ইচ্ছা কোনোদিন কেউ থামাতে পারবে না একটু বুঝে শুনে উত্তর দেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমি আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে করে খেয়েও কি শেষ করতে পারবো আপনি পাহাড় দেখছেন কত বড় যদি স্বর্ণের পাহাড় যদি হয় এটার বেছে খেয়ে মজমাস্তি করে আমাদের চোদ্দ পুরুষের জীবন কেটে যাবে তাহলে আরেকটা পাহাড় দিয়ে আমি কি করব এটা মানুষের স্বভাব যার আছে বেশি সে চায় বেশি আল্লাহ বলে থাম একটু থাম অনেক হয়েছে আন্না তোমাকে চলে যেতে হবে এই পাগলামির মায়া জালে আর পড়ে থেকো না ঘুমন্ত বিবেকটাকে জাগাও আখেরাতের সামানা তৈরি করো চিল্লায় বলে ঠিক কিনা এই কবর জিয়ারত তোমাকে করতে হবে কবর হলো এমন জায়গা এটা হলো মরণের পরে আখেরাতের প্রথম ধাপ বিশ্বনয় বললেন এই ধাপটা যদি সহজ হয় আখেরাতের বাকি ধাপ গুলোরে সহজ করে দিবে কে আর এই কবরের প্রশ্নের উত্তর যদি উল্টা পাল্টা হয়ে যায় প্রথম ধাপের প্রশ্নের উত্তর যদি গোলমাল ফেকে যায় পরের ধাপগুলোতে গুলোতে মায়ের না নাই বিশ্বনয় বললেন মুমিনদের জন্য এই গবরে প্রশ্ন থাকবে কয়টা চারটা যারা ইসলাম বিরোধী যারা কাফের যারা মুশ্রেক যারা বামপন্থী তাদের থাকবে তিনটা মুমিনদের জন্য চারটা মুমিনদের প্রথম প্রশ্ন হুই জি লর্ড মার রব বুক রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবকে আল্লাহ আমারে রব প্রথম প্রশ্ন করা হবে মার রব তোর নাম কি চিল্লাই বলেন আমাদের দ্বিতীয় প্রশ্ন ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর লোকটারে চিনো কিনা আমরা বলবো চিনি উনি আমাদের প্যারা নবী ঠিক না আমরা বিশ্বনবীর চেহারা দেখা মাত্রই চিনে যাবো ঠিক না আমরা বলবো এই লোককে চিনি মানি উনি ছিল আমাদের যান আমাদের প্রাণ আমাদের কলিজা এই নবীর জন্য আমরা সব করতে রাজি এই নবীর সম্মান আর ইজ্জত বাঁচাতে আমরা দেহের তাজা রক্ত ঢালতে রাজি এই নবী আমাদের সব এই নবীর সুপারিশ ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না এই নবীর আমরা চিনি মানি উনি তো আমাদের পেয়ারা নবী এই তিনটা প্রশ্নের উত্তর যখন পেরে যাবেন আপনারা ইনশাআল্লাহ চতুর্থ একটা প্রশ্ন হম এলমুখ হোয়াটস নলেজ তুমি কিভাবে শিখলা তুমি কি নকল করে শিখেছ না জেনে বুঝে আপনাকে বলতে হবে কোরান থেকে জেনে হাদিস থেকে মেনে মেনে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন আপনি করে ফেলবেন ফেরেস্তনা বলবে আহালান সাহালান মার হাবান বি খোস আমদেত সুসাগতম তুমি তো কপালওয়ালা আলহামদুলিল্লাহ পড়েন ইউস্তাহুল আহু বা বনিলা আল জান্নাহ তার কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেয়া হবে تر تر و يفصح له قبره 70 ذراع تر قبر তারে 70 হাত লম্বা বানিয়ে দেয়া হবে সুবহান বিلبসমিন লিবাস اهل জান্না জান্নাতের দুইটা পোশাক তার গায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে এরপরে এরপর ফেরেশতারা বলবেন নাম কা নাওমিল আরুস ঘোমাও বাশররাতে বর যেমন নিকনে কে নিয়ে প্রশান্তির ঘুম দেয় আনন্দের ঘুম দাও গোমাও আপনি আরামসে ঘুমানবেন আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এই ঘুম আপনার ভাঙবে না

আনসার দে মার রব তোর রবকে ও আল্লাহ জানবে না ও বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি ভালো মানুষ আমারে মাফ করে দেন আমারে সাইরা দেন আমি জানি না রবকে কয় দাঁড়া আর দুইটা বাকি প্রশ্ন এরপরে দেখাইতেছি ফাইনাল খেলা দ্বিতীয় প্রশ্ন উত্তর ধর্মের নাম কি কয় জানি না মাফ কইরা দেন লাদ্রি আমি ধর্ম টর্ম জানি না আমি তো চিয়ার্স করতাম চিয়ার্স আমি ড্রিঙ্কস খাইতাম আমি ধর্ষণে সেঞ্চুরি করতাম সে পাগলের মতো বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না কে আমার র আমার কিছু মনে নাই আমার জীবনটা আমি ডেডিকেট করেছি ইসলামের বিপক্ষে আমার জীবনটা আমি শেষ করেছি কোরআনের বিপক্ষে দুইটা প্রশ্ন শেষ বাকি কয়টা এবার বিশ্বনবীর চমৎকার নৌরানি চেহারাটা দেখিয়ে বলা হবে রজুল এই লোকটারে চিনো নাকি সে বলবে আমি এই লোকটারে চিনি না আমার দলের লোকেরা যা করত নাস্তিক রাজা করতো আমিও তাই করতাম সবাই লোকটারে গালি দিত আমি ওই লোকটারে গালি দিতাম আমি এই নবীর বিরুদ্ধে ব্লগের মধ্যে উল্টা পাল্টা লেখতাম আসে না নাই ফেরিস্তারা বলবে লা দরাইটা বলা দা রাইটা তুই তো পোড়া কবার তুই যে একটা প্রশ্নের উত্তর করতে পারলি না তাই তোর কবি মা হাদিত লোহার হেমার দিয়ে এবার পিটিএ পিটিয়ে ওর গায়ের গোস্তুগুলো থেতলে ফেলা হবে ওয়াই ক ললি হারদি জমিন কে বলা হবে ইলতা এমি ও কবরের জমিন কবরের মাটি দুই দিক থেকে তুই চাপা দে কি দে দুই দিক থেকে চাপামার এক একটা চাপার চোটে পাথরের হারগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে আল্লাহ এই পরিস্থিতি থেকে ওই কঠিন বিপদের দিন তুমি আমাদের বাঁচিয়ে দিও আমরা যেন সবগুলো প্রশ্নের যথাযথ উত্তর করতে পারি তুমি তাও ফিকেদা এই এজন্য আল্লাহ বললেন আল্লাহ হ্যাঁ তাকা চোরো হ্যাঁ জোর তোমাদের লোভ লালসা কোনদিন কমবে না যতদিন না তোমরা কবরের ভেতরে ঢুকো এই কবরে আমাদেরকে যেতে হবে ঠিক না এটা থেকে পালাবার কোনো সুযোগ আছে কোনোভাবে বেঁচে থাকা যাবে এজন্য মাঝে মাঝে কবরে যাবেন কই যাবেন বিশ্বনি বলেছেন নাহাই তুকুমান জেয়ারাতের কবর একটা সময়ে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম আল ফাজু রুহা কিরুল আ তবে এখন সমস্যা নাই এখন কবর জে আরত করো কেননা কবর জে আরত করলে আখেরাতের কথা স্মরণ করা দেয় কে মাঝে মাঝে কবরস্থানে যাবেন আর ভাববেন যে এখানে আমাকে আসতে হবে চলে যেতে হবে আমাকে এটা আমার আসল জায়গা তবে মহিলারা যাবেন না কারণ মহিলারা লাশ কবর আর রক্ত দেখলে সহ্য করতে পারে না তারা বিলাপ শুরু করে দেয় আছে না নাই চুল টানে লাফালাফি বিলাপ করে নারীরা হৃদয় নরম তো এদের হৃদয় আবার খুব নরম তো এই জন্য নারীরা কবরে যাবেন না আপনারা কবরের বাইরে থেকে আপনার আব্বার জন্য দোয়া করে ফেলবে পুরুষরা যাবেন প্রায় কবরে যাবেন কবরের চারদিকে ডিজাইন করে বড় দেয়াল গম্বুজ এগুলো করা যাবে না আর কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে কার কাছে ইদা সআল তাফাসালিল্লাহ واذا ইসতাআনতা আইন বিল্লাহ যদি চাইতে হয় কার কাছে চাও সাহায্যের দরকার কে সাহায্য পাঠাতে পারে এজন্য বিপদে আপদে সব সময় কার কাছে চাব। বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও কিছু যাওয়া যাবে যাবে না কারণ বিশ্ব চাইতেন কার কাছে বিশ্বনবী নিজেই চাইতেন আল্লাহর কাছে এজন্য আমাদেরও চাইতে হবে কার কাছে আল মাইয়িতু ফিল কবর কাল গরিকু ফিল বাহার সাতার না জানা ব্যক্তি সাগরে পরে গেলে যেমন অসহায় মরে গেলে মানুষটা তার চেয়েও বেশি অসহায় ঠিক কিনা অসহায় কবরের মানুষ আপনার কি দিবে দিবেন তো আপনি আপনি যেই তার জন্য দোয়া করবেন ফাতিহা পাঠ করবেন এখলাস পাঠ করবেন তার জন্য মাঘ ফেরাত কামনা করবেন আপনি দোয়া করলে তার জীবনের গুনা ক্ষমা করে দিবে কে কিন্তু সে কি আপনার বিপদ থেকে মুক্ত করতে পারে তাহলে এই সুরাতুর থেকে আমাদের জীবনের জন্য শিক্ষা হচ্ছে উই হ্যাভ টু গো ব্যাক টু অল আমাদেরকে আমাদের রবের কাছে হাজিরা দিতে হবে আমাদের কিন্তু ফিরে যেতে হবে এই চিন্তাটা আমাদের মাথায় রাখার দরকার আছে না নাই আল্লাহ তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার তোমার নিজের হিসাব নাও বাড়িতে বসে দাগ কাটবেন ভালো কাজ খারাপ কাজ লিখবেন ভালো কয়টা করছেন খারাপ কয়টা করছেন এবার নিজে একটু হিসাব করেন আপনার অবস্থা কি হতে পারে বিছানায় একবার চোখ বন্ধ করে লম্বা হয়ে শটান হয়ে শুয়ে যান আর ভাবেন আপনি নাই লোকজন কান্নাকাটি করবে অ্যানাউন্স করা হবে আমাদের অমুক ভাই দুনিয়াতে নাই বিকেল চারটায় জানা যা জানা যা শুরু হয়ে যাবে হাজার হাজার আপনার বন্ধু বান্ধবরা এসে কাঁদবে জানাজা দিয়ে খাটিয়াতে করে কবরে রেখে দিয়ে আসবে কেউ সাথে যাবে না কেউ না এই ঘটনাটা আমার আপনার আমাদের সকলের জীবনে ঘটতে যাচ্ছে গোয়িং টু হ্যাপেন ভেরি সুনার খুবই দ্রুত হতে যাচ্ছে কবে হতে যাচ্ছে আমরা কেউ জানি না দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ ড্যাশ অ্যান্ড দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাশ আমরা চলে যাব এটা নিশ্চিত কবে যাব কেউ জানি না তাই আসুন আমরা প্রতিদিন কবরের কথা অনেকবার স্মরণ করি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো